Hello everyone, welcome back to my another. আমি অফিস থেকে এসেছি, খুব বেশি সময় হয়নি। অফিস থেকে এসেই আমি এখন চলে যাব আমার মায়ের কাছে, মায়ের সঙ্গে দেখা করতে। তো মা অনেকদিন পরে বাড়িতে আসছে, আসছে না, বাড়িতে এসে গেছে। তো বাবা থাকাকালীন এই কিছুদিন যাওয়া হয়নি, সময়ও হয়ে ওঠেনি।
বাবা বাবা
বাবা হয়তো মনে মনে খারাপও পেতে পারে, কিন্তু কিছু করার নেই, আসলে আমার সময় হয়ে ওঠেনি। যা আমাকে মোজা পরিয়ে দেবো, ওর মোজাগুলো একদম ছোট ছোট হয়ে গেছে।
পূজা করিয়ে দাও
এগুলো বোধহয় গত বছর বা এর আগের বছর হবে, কিন্তু আমার মেয়ে তো এত স্বাস্থ্যবান, মানে বলে লাভ নেই। তো হচ্ছে যাই হোক, এগুলো দেখি হয় নাকি। এখন একটু ঠান্ডাও পড়েছে, আর বাইরে কিন্তু বেশ ভালো ঠান্ডা লাগছে। কোথায় যাচ্ছি?
বাইরের বাড়িতে।
বাইরের বাড়িতে কে এসেছে?
দিদান বাই
দিদান। কি করবি দিদানের সঙ্গে?
কিছুক্ষণ পর খেলা করবো।
আচ্ছা ঠিক আছে, আমি রেডি হয়ে গেলাম, এখন আমি বেরিয়ে পড়বো। ঘরে কেউ নেই, আমার হাজব্যান্ডও বেরিয়ে গেছে। হ্যাঁ, ঘরটা তো বলে লাভ নেই, আমি গোছ গাছ করার টাইমই পাই না। এসে বিছানাটা দেখেছি, বিছানার অবস্থা মানে খুব খারাপ ছিল। এই যে চলো, let's go,
চলো let's go. দিদন
যাও যাও।
আচ্ছা
জুতা খুলবো।
খুলো খুলো,
জুতা খুলতো না তাই আগে
হ্যাঁ
তুমি পারো নি নিজে নিজে খুলতে?
পারো, নিজে নিজে খুলতে পারো। হ্যাঁ ভেরি গুড। ওটা আমি জুতা ঠিক করবো।
মা আমার জন্য আনলো না একজন।
হ্যাঁ
আনবো।
হ্যাঁ
ব্রেড এনেছি মায়ের জন্য, বাবার জন্য। এনে আগে পেট পূজা করছি, ডিম দিয়ে একটু ভেজে নিচ্ছি। জিয়া, তোমার জন্য ডিম দিয়ে ভাজছি, ঠিক আছে? যাও, এই যে দিদন দিচ্ছে তোমাকে।
না না না
হ্যাঁ দিদন দিচ্ছে, ডিম দিয়ে বানিয়েছি, খেয়ে নাও।
নাও নো নো,
আচ্ছা এটা খাও, এটা বেশি টেস্টি। দিদন ছিঁড়ে ছিঁড়ে দেবে, তুমি খেয়ে নাও। হ্যাঁ দিদন ছিঁড়ে ছিঁড়ে দেবে, যাও দিদনের সঙ্গে গিয়ে বসে খেলে নাও। ব্রেড ভাজা, ডিম দিয়ে ব্রেড ভাজা। মা আও তাড়াতাড়ি আও, ব্রেড ঠান্ডা হয়ে যাব। খাওয়া শেষ? ভালো লেগেছে? তুমি কোথায় এসেছো?
এই
ভাইয়ের বাড়িতে। তোমার চা কই?
চা খাবে? নাও নাও, দেখে দেখে নাও।
হ্যাঁ এই যে মা আমার জন্য চা নিয়ে এসেছে অনেক দিন পরে।
অন্ধকার হলে কি আসবে?
অন্ধকার হলে একটা পাগল চলে আসবে।
কেন?
যে মায়ের সঙ্গে অনেক দিন পরে বসে চা খাবো। মা একটা হাই করো, মা একটা হাই করো।
জিয়া হাই।
জান দেই
জাম তো জাম দেবে, জাম দেবে, জাম তো জাম তো জাম তো জাম তো জাম তো
ভাই এসেছে, ভাই এসেছে।
দাদা
জাম তো জাম তো
এ চলো আমরা অফিসে। আদর দে ভাইকে, একটা আদর দে, দিয়ে দে।
আদর দিয়েছি তো।
আর দেবে না?
আদর দিয়েছে তো।
না
দেবে না? তাহলে ভাইকে বলো ভাই আসি আবার আসবো, বলো বলো। গো
Bye bye tata.
এখন চলে যাই আমরা।
বিস্কুট বিস্কুট
হ্যাঁ, এটা তোমার লেগে আনছি। দিদনকে বলো, দিয়ে দাও, বলো দাও, বলো এটা তোমার জন্য।
এই না খাও, আরেকদিন আসবো তোমার বাড়িতে।
আমি আসবে, ঠিক আছে।
আরেকদিন আসবো তোমার বাড়ি। বলো এটা তুমি খাবে।
এটা তুমি খাবে।
বাবাকে নিয়ে আসবে, বাবাকে নিয়ে আসবে।
ঠিক আছে ঠিক আছে, বাবাকে নিয়ে আসবো,
হ্যাঁ
হ্যাঁ।
বাবাকে নিয়ে আসবো।
বলো মা বাবা জি একসঙ্গে আসবো, বলো।
মা বাবা জিয়ার সঙ্গে।
শোনা যাবে না এখন। আমরা এসেছি আমাদের পাশের বাড়িতে, আমাদের বাড়িতে একটা বিয়ে আছে। তো আজ বিয়ে বলতে কালকে বিয়ে, আজকে তো অধিবাস। অনুরাগ সে হাই। এই যে অনুরাগ, অনুরাগ ব্লগার। না না, একদম হ্যান্ডসাম ব্লগার, একদম বডি বিল্ডার। আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে পরের ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।